নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি আপনার সম্পর্কগুলির প্রতি অনুকূল। যদি আপনি সুমধুরতা খুঁজছেন তবে এই 3 দিনের মধ্যে এটি সহজেই পাবেন। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নয়ন এবং নতুন ধারণাগুলি অনুসন্ধান করার উপর থাকবে। কর্মজীবনের সম্ভাবনা উজ্জ্বল দেখায়, স্বীকৃতি এবং বৃদ্ধির সুযোগ সহ। এখন এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে বৌদ্ধিক বৃদ্ধি এবং উন্নত যোগাযোগ ক্ষমতার উপর জোর দেয়। এটি আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা করার এবং আপনার ভবিষ্যৎ নিরাপদ করার একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার বন্ধন শক্তিশালী হবে। আপনি আপনার অংশীদারের কাছ থেকে আরও নিরাপদ এবং সমর্থিত অনুভব করবেন।
যা আপনার সম্পর্ককে গভীর করবে। পারিবারিক সমর্থন আপনাকে কোনো আবেগগত চ্যালেঞ্জের সময় সান্ত্বনা দেবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্যগুলি ভাগ করবেন। চাপ আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, তাই বিশ্রাম এবং আত্মযত্নের উপর মনোযোগ দিন। সক্রিয় থাকার এবং আপনার রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস অন্তর্ভুক্ত করার মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। আপনার অন্তর্নিহিত সত্তার সাথে সংযোগ স্থাপন করুন এবং এমন একটি সামঞ্জস্যপূর্ণ বাড়ির পরিবেশে থেকে যে শান্তি এবং স্থিতিশীলতা আসে তা গ্রহণ করুন। হালকা স্ট্রেচিং চাপ কমিয়ে মনোযোগ ধরে রাখে। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের এমন কিছু এলাকায় স্পষ্টতা পাবেন যা বিভ্রান্তিকর ছিল। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং তদনুসারে পদক্ষেপ নিন। সঞ্চয় প্রথম অভ্যাস আকস্মিক বাজার পতন থেকে রক্ষা করে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার এই দিনগুলিতে আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের মাধ্যমে অগ্রগতি লাভ করবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। সব কিছু ভালোভাবে অগ্রসর হচ্ছে, তবে আপনার লক্ষ্যগুলি পূরণের জন্য কিছু অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে। স্থিতিশীল আর্থিক অবস্থা ধাপে ধাপে সম্পদ গঠনে সাহায্য করে। ঘরে ছোট ছোট স্নেহপূর্ণ আচরণ পরিবারে বিশ্বস্ততা ও ভালোবাসাকে গভীর করে। একটি অপ্রত্যাশিত স্নেহের অঙ্গভঙ্গি আপনার সঙ্গীর সাথে আপনার বন্ধনকে শক্তিশালী করবে। আপনি এবং আপনার সঙ্গী জীবনে একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য অর্জন করবেন। পরিবারের সকলের চ্যালেঞ্জ একত্রে মোকাবিলা করলে ঐক্যতান বৃদ্ধি পায়। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আনন্দ পেতে পারেন।
যারা আপনাকে উৎসাহিত করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনি শক্তিশালী এবং শারীরিক চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। অধ্যান্তিকতা আপনাকে আবেগিক চিকিৎসা এবং ব্যক্তিগত বৃদ্ধি সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করবে। এই দিনগুলি উদ্বেগ এবং অসুবিধার মুহূর্তে পূর্ণ দিন আশা করুন। গভীর শ্বাস নিন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা হৃদয়ে গ্রহণ করুন। আপনার শিক্ষা উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলে দেবে। একাডেমিক এবং পেশাগতভাবে আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। এই দিনগুলি ভালো মন্দ মিশিয়ে কাটবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি লাভ করবেন। বাড়তি কাজের চাপ থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের ব্যাপারে মনোকষ্ট, চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।